কারণ তোমরা যখন আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, তোমরা যখন নবীকে মুহাম্মদ নবী হিসাবে মেনে নিবা, এই দুনিয়ার মধ্যে অনেক কুফরি শক্তি রয়েছে, তারা দুনিয়ার জমিন থেকে হককে মিটানোর জন্য ষড়যন্ত্র করবে। তোমরা ওই সময় তোমাদের জীবন এবং মাল দিয়ে, তোমরা তোমাদের সর্ব উৎস বিলিয়ে দিয়ে তোমাদের ঈমান এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আল্লাহর রাস্তায় তোমাদেরকে যুদ্ধ করতে হবে। মুসলমান ভাইরা আমার, বুঝতে পারলাম, আমরা যদি পরকালে জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, কবরের আযাব থেকে মুক্তি পেতে চাই, তাহলে আমাদেরকে আল্লাহ যে ব্যবসা শিখাই দিলেন, 1 নম্বর হইল আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনতে হবে, আর 2 নম্বর হইল আমাদের এই ঈমানের উপর টিকা থাকতে, এই ঈমানকে অন্তরের মধ্যে লালন করে দুনিয়ার মধ্যে চলতে যখন বেঈমানেরা ষড়যন্ত্র করবে, ঈমান হরণ করতে চাইবে, আমাদেরকে নিষ্পেষিত করতে চাইবে, আমাদের ঈমানটাকে রক্ষা করার জন্য জীবন এবং মাল দিয়ে আমাদেরকে তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি লড়াই করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জীবন এবং মাল দিয়ে লড়াই করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মৃত্যুর পরে জান্নাত দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। একথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ও দুনিয়ার ইমানদারেরা, নিশ্চয় আমি মুমিনদের কাছে তাদের জান এবং তাদের মালের বিনিময়ে আমি জান্নাতটা বিক্রি করে দিয়েছি। এই আয়াতের তরজমা থেকে বোঝা যায়, যদি জান্নাত আমরা পাইতে চাই, মৃত্যুর পরে যদি সুখময় ঠিকানা যদি আমরা পাইতে চাই, আমাদের জান এবং মাল নিয়ে আল্লাহর দ্বীনের জন্য লড়াই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের সমস্যা হইল মুসলমান ভাইয়েরা আমার, আমরা যেই রকম নামাজ পড়ি, আমরা যেই রকম যাকাত দেই, আমরা যেই রকম হজ করাকে ইসলামের হুকুম দায়িত্ব মনে করি, কিন্তু জিহাদের কথা বললে আমাদের শরীরের মধ্যে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। আমরা ভয় করে ফেলি, না না, ভয়, হায়রে, জিহাদ করতে হবে, জিহাদ মানে তো মারামারি কাটাকাটি, বিষয়টা এমন নয়। বরং মুসলমান ধর্মের মধ্যে, ইসলাম ধর্মের মধ্যে মারামারি কাটাকাটি নয়, জুলুম অত্যাচার নাই। দুনিয়ার মধ্যে হক প্রতিষ্ঠা করার জন্যই আল্লাহ জিহাদ নামক ইবাদত আমাদেরকে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার মধ্যে জালেমরা যখন জুলুম করবে, মুনাফিকের দলেরা যখন ইসলামকে নিশ্চিত করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করবে, দুনিয়ার মধ্যে যখন বেঈমানেরা মুসলমানদের উপর জুলুম করবে, তাদের উপর নির্যাতন চালাবে, ইসলাম তখন তাদের জীবন, মাল, সম্পদ, ইমান রক্ষা করার জন্য তাদেরকেও লড়তে হবে। উপর থেকে কোনো মানুষের উপর জুলুম করার উপর ইসলামের কোনো বিধান নাই, বরং মুসলমান তাদের ইমান এবং আবরু সংরক্ষণ করার জন্য যখন জালেমেরা জুলুম করবে, তাদের নির্যাতন থেকে, জুলুম থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য আমাদেরকে জিহাদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা এটা ছেড়ে দিয়েছি। এই জিহাদ আজকে আমরা ছেড়ে দেওয়ার কারণে আজকে আমাদের উপর লাঞ্ছনা বাঞ্ছনা শুরু হয়ে গেছে। ওরে নবীজির উম্মতের দল, তাকিয়ে দেখো পৃথিবীর দিকে, যারা জিহাদকে জীবনের সঙ্গে মেনে নিয়েছে, জীবনের সঙ্গে ইবাদত হিসাবে মেনে নিয়েছে, তাদের জীবনে সফলতা আল্লাহ তাআলা দিয়েছেন। আর যারা যেই সমস্ত মুসলমান গোষ্ঠীরা ভীতি হয়ে গিয়েছে, জিহাদকে বাদ দিয়েছে, আল্লাহ তাআলা তাদের উপর লাঞ্ছনা বাঞ্ছনা চাপিয়ে দিয়ে অনেক কষ্ট তাদের উপর চাপিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান হচ্ছে সিংহর জাতি। সমাজের মধ্যে, দেশের মধ্যে, পৃথিবীর মধ্যে তোরা যদি ইমান, ধর্ম সব কিছু নিয়ে বেঁচে থাকতে চায়, তাদেরকে একটা কাজে অংশগ্রহণ করতে হবে, সেটা হচ্ছে মনে প্রাণে জিহাদ লালন করতে হবে। আর এই জিহাদের উপরে আমাদেরকে অটল থাকতে হবে। জিহাদ এটা অন্তরের মধ্যে থাকতে হবে। পরিবেশ পরিস্থিতির ক্ষেত্রে আমাদেরকে ইমান, আমাদের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য জিহাদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা জিহাদ যখন ছেড়ে দিয়েছি, আমাদের উপর লাঞ্ছনা বাঞ্ছনা আল্লাহ তাআলা চাপিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা। ও নবীজির উম্মতের দল, কিয়ামত পর্যন্ত জিহাদ এটা চালু থাকবে। এই জিহাদ কোনোদিন মুখ ফিরিয়ে তাকাবে না, জিহাদ শেষ হবে না, বরং আল্লাহর পয়গম্বরের যুগ থেকে কিয়ামত পর্যন্ত এই জিহাদ চালু থাকবে। যে গোষ্ঠীরা জিহাদকে বাদ দিবে তাদের প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি থাকবেন না। যারা এই জিহাদের উপর প্রতিষ্ঠিত থাকবে আল্লাহ তাআলা তাদেরকে সফলতা দান করবেন। এটা একটা মুসলমানের ইবাদত। এই জিহাদের উপর থাকলে আমাদের সফলতা নিশ্চিত। আর জিহাদ থেকে ফিরে গেলে, পিছিপা হয়ে গেলে আমাদের প্রতি লাঞ্ছনা গজব নাজিল করবেন। কথা বলেন ঠিক কিনা? অন্য হাদিস শরীফ আল্লাহর পয়গম্বর বলেন, ইযা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লা। আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার উম্মতের দল, তোমরা যতক্ষণ পর্যন্ত জিহাদ ধরে রাখবা ততক্ষণ পর্যন্ত তোমাদের সফলতা রয়েছে। ইদা তারাকতুমুল জিহাদু, যখন তোমরা জিহাদকে ছেড়ে দিবে, তোমরা জিহাদ থেকে দূরে সরে যাইবা, ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লা, আল্লাহ তাআলা তোমাদের উপর লাঞ্ছনা বাঞ্ছনা চাপায়া দিবে। এই জন্য মুসলমান ভাইরা আমার, আমাদেরকে অপছন্দ হইলেও আমাদেরকে এই জিহাদ করতে হবে। জালিমের গোষ্ঠীরা সমাজের মধ্যে, এলাকার মধ্যে, দেশের মধ্যে যখন অশান্তি সৃষ্টি করবে, ইসলামের বিরুদ্ধে যখন ষড়যন্ত্র করতে হবে করবে, আমাদেরকে যার নিজ নিজ জায়গা থেকে তাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। তাহলে সমাজের মধ্যে, দেশের মধ্যে, সারা পৃথিবীর মধ্যে আল্লাহর রহমত আর বরকত দিয়ে দিবেন। কথা বলেন ঠিক কিনা? চাই সেটা আমাদের পছন্দ হোক আর না হোক, কারণ অনেকে আছে জিহাদ পছন্দ করে না, অনেকে আছে জিহাদের নামে বাড়াবাড়ি করে। কিন্তু বিষয়টা আমাদেরকে বুঝতে হবে, জিহাদ আসলে কাকে বলা হয়, জিহাদের সংজ্ঞা কি, এই বিষয়টাই আমরা জানি না। জিহাদের সংজ্ঞা হইল মুসলমান দেশের রাষ্ট্রের, মুসলমান রাষ্ট্রের, ইসলামিক রাষ্ট্রের রাষ্ট্র পরিচালনা কর্তৃক আয়োজিত ইসলামের শত্রুদের বিরুদ্ধে এই ইসলামের ঈমান এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য সশস্ত্র লড়াইকে জিহাদ বলা হয়। ইসলামিক রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান কর্তৃক সশস্ত্র বাহিনী সহ ইসলামের শত্রুদেরকে বিরুদ্ধে মুসলমানেরা ঈমান এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য সশস্ত্র লড়াইকে জিহাদ বলা হয়। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, এই জিহাদের পক্ষে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ও দুনিয়ার ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের প্রতি জিহাদকে, কতল করাকে ফরজ করা হয়েছে। ওয়া হুয়া কুরহুল লাকুম, যদিও তোমরা সেটাকে অপছন্দ করো। ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, তোমরা যেটাকে খারাপ মনে করতেছো হতে পারে তোমাদের জন্য সেটাতে ভালো কিছু রয়েছে। ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম, আর তোমরা যেটাতে নিজেদের জন্য ভালো মনে করতেছো হইতে পারে সেটাতে তোমাদের জন্য খারাপ কিছু রয়েছে। আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম এই সব বিষয়ে আল্লাহ তাআলা জানে, তোমরা এই বিষয়গুলো বিস্তারিত জানো না। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আমাদেরকে এই বিষয়গুলো জানতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিহাদের কথা বলেছেন। আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে সবচাইতে আফজল উত্তম ইবাদত কোনটা? আল্লাহর পয়গম্বর বলেছেন, আসসালাতু ওয়াক্তাহা। দুনিয়ার মধ্যে উত্তম আমল হইল ওয়াক্ত মতো নামাজ আদায় করা। এরপরে পয়গম্বরকে জিজ্ঞাসা করা হয়েছে, পয়গম্বর, এরপরে কোন আমলটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি পছন্দ? আল্লাহর পয়গম্বর বললেন, বিররুল ওয়ালিদাইন, বাবা মার সঙ্গে ভালো আচরণ করা। এরপরে আল্লাহ তাআলার কাছে সব চাইতে বেশি পছন্দনীয় 1 নম্বর হইল ওয়াক্ত মতো নামাজ আদায় করা, আর 2 নম্বর হলো সন্তান হিসাবে বাবা মার সঙ্গে ভালো আচরণ করা। এরপরে পয়গম্বরকে জিজ্ঞাসা করা হইল, নবী আমার, এরপরে আল্লাহ তাআলার কাছে উত্তম ইবাদত কোনটা? আল্লাহর পয়গম্বর বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আমাদেরকে ওয়াক্ত মতো নামাজ আদায় করতে হবে। অনেকেই আছে নামাজ পড়ে কিন্তু ওয়াক্ত মতো পড়ে না, জোহরেরটা আসরের সময় পড়ে, আসরেরটা মাগরিবের পরে, উল্টা পাল্টা টাইমে পড়ে। নামাজ একটা হইতেছে মুসলমানের উপর ফরজ, এটা একটা ফরজ ইবাদত। আর একটা হইতেছে এই ইবাদতটা যথা সময়ে পালন করা আর একটা ফরজ। এখানে দুইটা হুকুম, একটা হইতেছে নামাজ পড়া ফরজ, আবার এই নামাজ যথা সময়ে পড়তে হবে, এটা আর একটা ফরজ। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আমাদেরকে যথাসময়ে ইবাদত করতে হবে। এটা হইতেছে ইসলামের গুরুত্বপূর্ণ একটা ইবাদত। যারা নামাজ আদায় করবে এরা দ্বীন প্রতিষ্ঠা করলো, আর যারা নামাজ আদায় করলো না, পয়গম্বর বললেন এরা দ্বীন ধ্বংস করে দিল। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য পয়গম্বর বলেন, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হইতেছে দ্বীনের স্তম্ভ। মান আকামাহা আকামাদ্দিন, যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠা করলো সে যেন দ্বীন প্রতিষ্ঠা করলো। ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন, আর যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে যেন দ্বীন ধ্বংস করে ফেললো। এই জন্য নামাজ আদায় করতে হবে, আর বাবা মার সঙ্গে আমাদেরকে ভালো আচরণ করতে হবে, আর এরপরে আমাদেরকে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। এইটা তিনটা ইবাদত আল্লাহ তাআলার কাছে সব চাইতে বেশি পছন্দ। জোরে কন সুবহানাল্লাহ।